A plus A to the power minus one equal three হলে A to the power four plus ব্র্যাকেটের ভিতরে আছে A to the power minus one এবং ব্র্যাকেটের বাইরে আছে পাওয়ার ফোর ইকুয়াল কত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাই এই প্রশ্নটা কীভাবে আপনি সমাধান করবেন দেখুন। প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে লিখে ঠিক যেটা দেওয়া আছে সেটাই লিখব। A plus A to the power minus one equal three. আমরা এইখানে একটা কাজ করে নেব। দেখুন, যদি কোনো সংখ্যার পাওয়ার মাইনাস হয় তাহলে সেটা একটা ভগ্নাংশ হয়, ভগ্নাংশের সার্বক্ষণিক লব হবে ওয়ান। অর্থাৎ এখানে আমরা কি করব দেখুন, অর্থাৎ আমরা একটা লাইনে শেষ করব A plus one by A equal three. অর্থাৎ এরকম থাকলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। যদি এখানে ওয়ানের জায়গায় অন্য কোনো বড় সংখ্যা হতো তাহলে কিন্তু এখানে পাওয়ার সেটা হতো। জাস্ট আমরা এটা মনে রাখবো, যদি কোনো সংখ্যার পাওয়ার মাইনাস হয় তাহলে তার জন্য ভগ্নাংশ হবে, যার লব হবে ওয়ান, সেই ওয়ান ওপরে দিলাম, নিচে দাগ দেবো, দিয়ে এই মাইনাসটা ওঠানোর পরে এই অঙ্কটা যে চেহারায় প্রকাশ পায় সেই চেহারাটাই নিচে বসে। তো এখানে এর পাওয়ার যেহেতু শুধু ওয়ান থাকছে, এখানে ওয়ান আর দিলাম না, ওয়ান দেওয়াও যা না দেওয়াও তাই। আশা করি আমরা বুঝতেই পারছি, আমরা পরবর্তীতে আরও ভালো বুঝবো। দেখুন এবার আমরা প্রদত্ত রাশি লিখলে অঙ্কটা লিখব। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখলাম, লিখে অঙ্কটা বসিয়ে দিই। এর পাওয়ার ফোর প্লাস এর পাওয়ার মাইনাস ওয়ান, তার উপরে পাওয়ার হচ্ছে ফোর। দেখুন এখন আমরা যেটা করব, এর পাওয়ার কি আছে ফোর প্লাস, এখানে যেহেতু এর পাওয়ার মাইনাস ওয়ান তার মানে কি এখানেও ভগ্নাংশ হবে, অর্থাৎ ওয়ান বাই এ হবে, ব্র্যাকেট দিয়ে তার উপরে পাওয়ার ফোর আছে সেটা বসিয়ে দিলাম। এবার কিন্তু আমরা এই চেহারার অঙ্ক আমরা অনেক পাই আমাদের টেক্সট বুকে। আমরা এখন চলে আসছি জায়গা মতন। এখন আমরা কি করবো আশা করি আমরা বুঝতেই পারছি অনেকেই, যারা বুঝতে পারছি না তারা একটু ভালো করে দেখি। প্লাস এ স্কোয়ার তার হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার দুইটা গুণ করতে হবে, দুইটা গুণ করলে পাওয়ার ফোর হচ্ছে, প্লাস দিয়ে এখানে আমরা জাস্ট এটাও কনভার্ট করব ওয়ান বাই এ, সরি এখানে স্কোয়ার তার স্কোয়ার। জাস্ট আমরা সূত্র প্রয়োগের জন্য, আমরা কিন্তু সূত্র পাওয়ার ফোর আছে এরকম কোনো সূত্র মুখস্থ করিনি, কিন্তু পাওয়ার ফোর যেখানে থাকে সেখানে কিন্তু কনভার্ট করে আমরা স্কোয়ারে নিয়ে আসি। এটাও ঠিক তাই করলাম, কনভার্ট করে আমরা স্কোয়ারে নিয়ে আসলাম। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাই হচ্ছে বি। তো একটু সূত্র নিয়ে একটু আলোচনা করে আসি। দেখুন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা কিন্তু, এ প্লাস বি তার whole square minus two A B. আরও একটা সূত্র আছে এর, সেটা হচ্ছে কি দুইটা সূত্রই কিন্তু আমাদের সব জায়গাতেই লাগে, A minus B whole square plus two A B. Just plus মাইনাসের ডিফারেন্স। দেখুন এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, কিন্তু আপনি কখন কোন সূত্রটা নেবেন। তবে আমরা এই মুহূর্তে যেখানে আছি এ স্কোয়ার তার whole square one by A square তার হোল স্কোয়ার, অর্থাৎ যখন এইভাবে অঙ্কটা চেহারা দেখব তখন সার্বক্ষণিক আমাদেরকে উপরের সূত্রটা প্রয়োগ করতে হবে, আর নিচেরটা কখন প্রয়োগ করতে হবে একটু সাথেই থাকুন, আমি বোঝাচ্ছি। দেখুন তাহলে উপরের সূত্রটা কি, এ প্লাস বি তার whole square minus two A B, সূত্র হলো এ স্কোয়ার, এ হলো এ এটা, আর বি হলো ওয়ান বাই এ, স্কোয়ার, এই পর্যন্ত হলো এ, এই যে উপরে আছে কি এ স্কোয়ার, এসে স্কোয়ারটা দিয়ে দিলাম, অর্থাৎ A plus B whole square দিলাম মাইনাস টু এ বি। সূত্র টু, এ হলো এই ব্র্যাকেটের মধ্যে যেটা সেটাই, আর বি হলো এই ব্র্যাকেটের মধ্যে যেটা সেটাই, ওয়ান বাই এ স্কোয়ার। এখন এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে এখানে কি আছে দেখুন, A square plus one by A square তার হোল স্কোয়ার না। এই চেহারাটা এখন আমরা কি করব, যেহেতু এখানে এখানে আরেকবার আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হবে, সেটা কি এ হলো এ, বি হলো ওয়ান বাই এ। আমি আর এখানে একটা লাইন বাড়াচ্ছি না। এবার আমরা দেখব যে আমরা দেওয়া আছে বলে কি লিখছি, A plus one by A equal three, অর্থাৎ ফাইনালি আমরা এখানে পেয়ে যাচ্ছি A plus one by A equal three. এই প্লাসটা থাকার কারণে আমাদেরকে আবার এই উপরের সূত্রটা নিতে হবে, কিন্তু যদি দেওয়া থাকতো এখানে মাইনাস, তাহলে আমরা কিন্তু নিচের সূত্রটা নিতাম। আমরা সবসময় খেয়াল করবো এই চেহারাটাতে আসার পরে যে এখানে প্লাস আছে নাকি মাইনাস আছে, অর্থাৎ দেওয়া আছে বলে যে আমরা লিখি সে জায়গায় মানটা কিসের, প্লাসের নাকি মাইনাসের। যদি মাইনাসেরটা হয় তাহলে নিচেরটা নেব, যদি প্লাসেরটা হয় তাহলে উপরেরটা নেব। তো এখানে যেহেতু প্লাসেরটা আমরা প্লাসেরটাই নেব, অর্থাৎ উপরেরটাই নেব। তো এখানে এ হলো এ আর বি হলো one by A, A plus one by A তার whole square minus two A B, সূত্রর minus two, সূত্রর এ হলো এই এ, অর্থাৎ প্রথমটা এ আর বি হলো ওয়ান বাই এ। এবার দেখুন আমরা ভিতরের কাজটাও কোন থেকে এই পর্যন্ত করলাম, তাই না? এর বাইরে কিন্তু একটা স্কোয়ার আছে, সেজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো স্কোয়ার মাইনাস টু। কেন সেকেন্ড ব্র্যাকেট দিলাম? ভিতরের অংশ যেহেতু আলাদা আমাদের ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করার প্রয়োজন হয়েছে, এই দ্বিতীয় আরেকটা ফার্স্ট একটা ব্র্যাকেট যদি লাগে সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, এই জন্য সেই স্কোয়ারটা এখানে দিলাম মাইনাস টু, এই সেই মাইনাস টুটাই। আচ্ছা এবার দেখুন এখানেও এ আর এ কাটা যাচ্ছে, তা এটার মান এখন আমরা কত পাচ্ছি থ্রি, এই সেই থ্রিটা এখানে বসিয়ে দেবো মাইনাস টু, এখানেও একটু সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, এই যে মাইনাস টু, এখানে মাইনাস টু আর এই টু স্কোয়ারটা এ। এখন দেখুন আমরা একটু এখানেই সমাধানটা শেষ করি। দেখুন তিন স্কোয়ার মানে কি তিন ত্রিকে নয় মাইনাস দুই, টোটালের ওপর ব্র্যাকেট দিয়ে তাদের স্কোয়ার মাইনাস টু, নয় থেকে দুই বিয়োগ করলে কত থাকছে সাত, টোটালের ওপর স্কোয়ার মাইনাস টু, সাত স্কোয়ার মানে কি সাতকে সাত দ্বারা গুণ করতে হবে, সাত সাতা উনপঞ্চাশ মাইনাস টু, উনপঞ্চাশ থেকে দুই বিয়োগ করলে কত থাকছে সাতচল্লিশ, অর্থাৎ এটাই কিন্তু পাচ্ছি আমরা অ্যান্সার সাতচল্লিশ।